আসসালামু আলাইকুম দর্শক, ডিলাক্স কার বিডির নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এমন একটি গাড়ি দেখাবো যাদের বাজেট কম, বাট একটা গাড়ি চাচ্ছেন পরিবারের জন্য বা যাদের বাজেট কম এমন একটা গাড়ি চাচ্ছেন যে গাড়িটা কিনে আপনারা মাসে 60 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবেন, তেমনই একটি গাড়ি দেখাবো। এই গাড়িটির মডেল হচ্ছে 1997, রেজিস্ট্রেশন হচ্ছে 2003, Toyota AE 110। আমি যদি সামনের থেকে দিকটা দেখাই, দেখেন সামনের দিকটা সম্পূর্ণ রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা দাগ বা কোনো কিছুই নেই। ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল, এটার সিসি হচ্ছে 1500। এবং পুরো বডিটা যদি আমি দেখাই, দেখেন প্রত্যেকটা ক্রস বা শেপ 100% অরিজিনাল কন্ডিশনে আছে। প্রত্যেকটা টায়ার অনায়াসে 20 থেকে 25 হাজার কিলো রান করতে পারবে। প্রত্যেকটা টায়ারের সাথে অ্যালয় রিম দেওয়া আছে। এবং এই গাড়িটা কিন্তু একজন ডক্টরের ব্যবহার করা, খুবই লিমিটেড ইউজ করতেন উনি, অফিস টু বাসা। আমি যদি এই গাড়িটার প্যাডগুলো আপনাদের একটু দেখিয়ে রাখি, দেখেন প্যাডগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, ড্যাশবোর্ড থেকে শুরু করে ভেতরের প্রত্যেকটা পার্ট অ্যাজ it is অবস্থায় আছে। আমি যদি পেছন দিকটি একটু দেখাই, দেখেন নতুন সিট কাভারের ব্যবহার রয়েছে এই গাড়িটাতে। আর গাড়ির ইন্টেরিয়রটা হচ্ছে আপনার চকলেট কালার। এই গাড়িটা সম্পূর্ণ রেডি অবস্থায় যদি আপনারা নিতে চান ডিলাক্স কার বিডিতে চলে আসতে হবে। গাড়ির পেছন দিকটা আমি একটু দেখিয়ে রাখি, দেখেন এসি সেলুন এই 110, পেছনের যে আপনার এলইডি ব্যাকলাইটটা এটা গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে। টয়োটার মনোগ্রাম থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছে। পেছনের দিকে আপনার একটা শার্ক ফিন পেয়ে যাবেন। আর যদি ডান পাশের আমরা ক্রসিং ভিউটা আপনাদের একটু দেখিয়ে রাখি, দেখেন দর্শক আমি আপনাদের ব্যাকডালাটা একটু তুলে দেখাই, দেখেন গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা 60 লিটার এবং প্রত্যেকটা পার্ট দেখেন অক্ষত অবস্থায় আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো দাগ বা স্ক্র্যাচ নেই। আমি যদি গাড়ির ডান পাশের দিকটা থেকে আপনার প্যাডগুলো দেখাই, দেখেন পেছনের দিকের যে প্যাডগুলো প্রত্যেকটা পার্ট চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা 97-এর মডেলের যে গাড়ি, এই গাড়িটা কিন্তু দেখলে একটা কাস্টমার বুঝতে পারবে না, একদম নতুনের মতো মনে হবে। আমি সামনের দিকটা একটু বসে দেখে আপনাদের, এই জায়গায় প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে। এই গাড়িটার সাথে আপনারা ভালো মানের একটা সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। আর সিলিংটা যদি আমি একটু দেখিয়ে রাখি, দেখেন সিলিংটা চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার এখানে একটা এন্টারটেইনমেন্টের জন্য একটা MP4 install করা আছে। আমরা আপনাদের এবার একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখিয়ে রাখি। দেখছিলেন Toyota AE 110 97-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। গাড়িটার ইঞ্জিনটা দেখেন ভাইয়া, কতটা ফ্রেশ, চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে ইঞ্জিনটা। এই যে হান্ড্রেড পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, প্রত্যেকটা পার্ট কিন্তু অক্ষত অবস্থায় আছে। এবং এই গাড়িটার ইঞ্জিন, গিয়ার বক্স, এসি, সাসপেনশনে এক টাকারও কাজ নেই। কাস্টমার জাস্ট নিবে আর চালাবে। এই গাড়িটা এখনও প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, মিরপুর বিআরটিএর নাম্বার করা। এই গাড়িটা যারা নিতে চায় তারা আমাদের শোরুমে আসতে হবে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 6,75,000 টাকা, কথা বলার সুযোগ আছে। আমাদের শোরুমের নাম এবং মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।